সুধী দর্শক, আমাদের গণমাধ্যমের ভূমিকা আসলে কি এই মুহূর্তে, সেটি আমার প্রশ্ন। কারণ হচ্ছে ভারতীয় গণমাধ্যম, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে গণমাধ্যমটি আমাদের কাছে হাস্যকর, সেটি হচ্ছে রিপাবলিক টেলিভিশন। এই চ্যানেলটি আপনারা জানেন যে মমতা, পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে প্রচুর মিথ্যা সংবাদ প্রচার করেছে, তারপরেও এই চ্যানেলটি টিকে আছে। এখন তারা বাংলাদেশের বিরুদ্ধে নেমেছে। এই রিপাবলিকান টেলিভিশন একা নয়, বেশ কিছু ইউটিউবার আছেন, তারা লেগেছেন এবং এটাই ভারতের বিশেষ করে যে দিল্লি এবং বোম্বে ভিত্তিক যে সমস্ত ইংরেজি চ্যানেল রয়েছে, তারাও এই রিপাবলিক টেলিভিশনকে ফলো করছে। আমি আল জাজিরাতে একটা প্রতিবেদন দেখেছিলাম, তারা এই ভারতের রিপাবলিকান টেলিভিশনকে ভারতের উগ্র হিন্দুত্ববাদ ছড়ানোর ক্ষেত্রে তাদের যে ভূমিকা, সেটি নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছিলেন। কিন্তু এই রিপাবলিকান টেলিভিশন যে কাজটি করছে, সেটি আমাদের কাছে যতই ঘৃণিত হোক, যতই আমরা বলি তারা মিথ্যাচার করছে, কিন্তু তারা কিন্তু সার্থক। আপনারা জানেন যে একটা সহজ এবং প্রচলিত তথ্য হচ্ছে, একটি মিথ্যা কথা আপনি বারে বারে বলবেন, সেটি মানুষ বিশ্বাস করা শুরু করবে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যাপকভাবে ব্যবহার হয়েছে এই তত্ত্ব, এবং যখন রাশিয়া এবং আমেরিকার ঠান্ডা যুদ্ধ চলেছিল অনেক দিন, তখনও রাশিয়া এবং আমেরিকা এই একে অন্যের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা এমনভাবে করত যাতে সেটার ভিত্তিতে আন্তর্জাতিক বিশ্ব পদক্ষেপ নিতে বাধ্য হতো। কথাটা খেয়াল করেন, তারা অ্যাকশনে যেত। অর্থাৎ আপনি যে মিথ্যা কথাটা বলছেন, এটি পরিকল্পিতভাবে ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের বিরুদ্ধে বলছে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে বলছে, বাংলাদেশের সরকারের বিরুদ্ধে বলছে। তারা জানে এটি মিথ্যা। কারণ হচ্ছে বেশ কিছু আন্তর্জাতিক ফ্যাক্ট চেকার যে সংস্থাগুলো রয়েছে, তারা কিন্তু এই যে বাংলাদেশের এই যে সংখ্যালঘু নির্যাতনের যে খবরগুলো, সেটা যে বাড়িয়ে বলা হচ্ছে, অতিরঞ্জিত করা হচ্ছে, মিথ্যা বলা হচ্ছে, সেটি তারা জানার পরেও তারা এই কাজগুলো করছে। কারণ হচ্ছে এটাতে ভারতের লাভ হয়েছে। কিভাবে লাভ হয়েছে? তারা আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে বলাতে বাধ্য করেছেন যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়েছে। কিভাবে বলেছেন তারা? ভারতীয় গণমাধ্যমের রেফারেন্সে বলেছেন। কিছুদিন আগে ইংল্যান্ডের পার্লামেন্টে, ব্রিটিশ পার্লামেন্টে কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কথা উঠে এসছে। হ্যাঁ, ওখানে তো একজন বসে আছেন, আপনারা জানেন, টিউলিপ সিদ্দিকী, তার তো প্রভাব রয়েছেই, কিন্তু তারা সেটাকে করতে পারেছে কেন? কারণ হচ্ছে যে ভারতীয় গণমাধ্যম বিশেষ ভূমিকা রেখেছে। আমার কথা হলো, ভারত ভারতের কাজ করবে, ভারতের বিজেপি এটা নিয়ে ক্যাশ করবে, অর্থাৎ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বলে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করবে। এটা খুব স্বাভাবিক, কারণ গত 15 বছর ভারত যে সুবিধাটা পেয়েছে শেখ হাসিনাকে ব্যবহার করে, সেটি এখন পাচ্ছে না। তারা করবে, তাদের মাথা খারাপ হয়েছে। কিন্তু আমরা কি করছি? আমাদের গণমাধ্যমগুলো আওয়ামী লীগের সময় লাইসেন্স পেয়েছে, বাহ, তারা সরকারি ডিজিএফআই, এনএসআই এর আওয়ামী লীগের লোক যারা, তারা লাইসেন্স পেয়েছে। তারা একদিনে বিএনপি হয়ে গেল, একদিনে জামাত হয়ে গেল। তারা শেখ হাসিনার বিরুদ্ধে সংবাদ প্রচার করছে, কিন্তু ভারতের গণমাধ্যম যা শুরু করেছে তার পাল্টা কি অনুষ্ঠান তারা করেছে? বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সত্যি সত্যি তারা সংখ্যালঘুদের সাক্ষাৎকার কয়টি নিয়েছে? তারা সংখ্যালঘুদের এই ঘটনাগুলো তদন্ত কয়টি করেছে? এই গণমাধ্যমগুলো কি ভূমিকা রেখেছে? বাংলাদেশে কোনো ইংরেজি চ্যানেল নেই, হাস্যকর ব্যাপার। 20 কোটি মানুষের দেশ, 18 কোটি মানুষের একটি দেশ, সেখানে সরকারিভাবে কোনো ইংরেজি চ্যানেল নেই। বিদেশিদেরকে আপনি কিভাবে জানাবেন? তাই এখনই সময়, এই সরকারের যথেষ্ট অযোগ্যতা রয়েছে। 100 দিন, 3টি 4টি মাস চলে গেল, এই সরকার আন্তর্জাতিক প্রচারণার ক্ষেত্রে কি করেছে? ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন আন্তর্জাতিক তার একটি ইমেজের মাধ্যমে, সেই ইমেজটা তিনি তৈরি করেছিলেন। এই রাষ্ট্রের ইমেজ তিনি কিভাবে তৈরি করছেন, সেটাই আমার কোশ্চেন। এই রাষ্ট্রের যে ইমেজ, সেটি উন্নয়নের জন্য তিনি কি আসলে কোনো পদক্ষেপ নিয়েছেন? আমার মনে হয় তিনি নিতে পারেননি এবং ব্যর্থ হয়েছেন। আবেগ এবং সততা দিয়ে দেশ চালাবেন ঠিক আছে, কিন্তু আপনাকে কৌশলী হতে হবে। আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের প্রচার যন্ত্র অত্যন্ত সীমিত। এই বিষয়টি আমাদের নীতি নির্ধারকরা বুঝেন কিনা আমার সন্দেহ রয়েছে।